আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা আপনাদের সম্মুখে একটি হাদিসকে কেন্দ্র করে দুটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। এর জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব সর্বশেষ চূড়ান্ত নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে কোনো ব্যক্তি যখন ঘুমায়, অর্থাৎ আমাদের মতো লোক, আমাদের সমাজে আমরা মানুষ, আমরা যখন আমাদের মধ্য থেকে কেউ ঘুমায় তখন শয়তান শয়তান মানুষের মাথার পিছনে তিনটা গিট দেয়, তিনটা গিট দেয় আর প্রত্যেকটা গিটে একটি করে থাবা দেয় আর বলে, তুমি ঘুমাও, রাত অনেক বাকি, অনেক সময় আছে, ঢের সময় আছে, তুমি ঘুমাও, নিশ্চিন্তে ঘুমাও, শান্তভাবে ঘুমাও। এভাবে সেই আহ্বান করতে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের সেই ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা করে এবং তার পবিত্রতা বর্ণনা করে এবং তার প্রশংসার সাথে সাথে এই দোয়া পাঠ করে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এভাবে যদি পাঠ করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই প্রশংসামূলক দোয়াটা যদি পাঠ করে অবশ্যই প্রথম একটি গেট খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই বান্দা, ওই ব্যক্তি যখন সেই সালাতের জন্য পবিত্রতা হাসিলের জন্য উজু করে, যখন সেই উজু শুরুতে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে উজু শুরু করে, ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরেকটি আরেকটি গেট খুলে দেন, অর্থাৎ দ্বিতীয় দুই নম্বর গেটটাও খুলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বুঝুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই বান্দা, ওই ব্যক্তি তোমাদের মধ্যে যে আছে, ওই ব্যক্তি যদি সালাতে দাঁড়ায়, যখন সে সালাতে দাঁড়ায় অবশ্যই তৃতীয় তিন নম্বর গিটটা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে যখন সে ঘুম থেকে উঠল, আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসার সহিত দোয়াটা পড়ল, প্রথম গিটটা আল্লাহ সুবহানাহু তাআলা খুলে দিলেন। দ্বিতীয় যখন উজু করলো, উজু শুরুতে বিসমিল্লাহর সাথে উজু করলো, তখন দ্বিতীয় দুই নম্বর গিটটা খুলে দেওয়া হয়। তৃতীয় যখন সে সালাতে দাঁড়ালো তখন তার তিন নম্বর গিটটা খুলে দেওয়া হলো। এখন সমস্ত গিট খুলে দেওয়া হলো। সেই ব্যক্তি প্রশান্ত হৃদয়ে, প্রফুল্ল হৃদয়ে, সুন্দর মন মানসিকতা, কল্যাণময় পবিত্র অন্তর নিয়ে সে সকাল করে, সে প্রফুল্ল হৃদয় নিয়ে সকাল করে, সে আনন্দ চিত্তে সকাল করে, অলসতা দূর করে। অন্যথায় সেই ব্যক্তি অলসতা নিয়ে, ঝিমঝিম ভাব নিয়ে, কুলুষিত অন্তর নিয়ে এভাবে সে সকাল করে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে সকালে ওঠার জন্য অবশ্যই আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে রহম করুন এবং সাথে সাথে আপনি এবং আমি যাতে এই পদ্ধতি অবলম্বন করতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া পথ পন্থা অনুযায়ী চলতে পারি, আল্লাহ সুবহানাহু তাআলা সে তৌফিক আমাদের আপনাদের সকলের পরে দান করুন। আল্লাহুম্মা আমিন।